নয়ন দা নতুন দোকান উদ্বোধন করেছে, তাই আমি বাড়ি থেকে রেডি সেডি হয়ে নয়নদার দোকানে চলে আসলাম। তারপরে অনিমেষ ভাই আসলো। নয়নদার দোকানের ভিডিওটা আমি করছিলাম, তাই ফোনটা ধরে দিয়েছিল অনিমেষ ভাই। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কিসের দোকান হতে পারে। তোমাদের সকলের জন্য নয়নদা ফোনের দোকান দিয়েছে। আর এই হলো সেই নয়নদার দোকান। তোমরা নয়নদার দোকান থেকে বাজেট অনুযায়ী সব ধরনের ফোন পেয়ে যাবে, অ্যান্ড্রয়েড থেকে আইফোনও পেয়ে যাবে। কিন্তু তোমরা যদি চাও পুরনো ফোনটা দিয়ে নতুন ফোন নেবে, তাও পেয়ে যাবে। আর যদি মনে করো টাকা অল্প আছে, কিন্তু তোমাদের জন্য নয়নদা রেখেছে অল্প টাকা দিয়ে কিস্তিতে ফোনও নিতে পারবে নয়নদার দোকান থেকে। তার সাথে পুরনো ফোনও ঠিক করার সুবিধা আছে নয়নদার দোকানে। তোমরা হয়তো ভাবছো ভিডিও দেখে এই দোকানটা কোথায় হতে পারে। এই দোকানটা বিয়ারা বাজারে অবস্থিত। তোমাদেরকে আমি লোকেশন বলে দিচ্ছি কিভাবে বিয়ারাতে আসবে নয়নদার দোকানে। তোমরা যদি কেউ বনগাঁ বা কলববাগান হয়ে আসতে পারো বিয়ারা রোডে, আর এই দিক থেকে দত্তপুলা হয়ে পাতুরা হয়ে বিয়ারা বাজারে চলে আসতে পারবে। আরো তোমরা কিন্তু আসতে পারবে ললডুকারি থেকে পারমাদুন হয়ে হরিনাথপুর হয়ে বিয়ারায় চলে আসতে পারবে। বিয়ারা বাজার পাস করেই দেখতে পারবে নয়নদার দোকান। দোকানের নাম হচ্ছে NR mobile. তোমরা যদি চিনে না আসতে পারো বিয়ারা বাজারে, তাহলে তোমাদের জন্য নয়নদার ফোন নাম্বার দেওয়া থাকলো, স্ক্রিনে ফোন করে নিতে পারবে। তাহলে দেরি আর করছো কেন, চলে আসো নয়নদার দোকানে আর নতুন ফোন নিয়ে যাও।